শীতের রাতে ওদের সাথে। গতকাল থেকেই প্রচণ্ড শীতে কাঁপছে গোটা বাংলার পাশাপাশি বাঁকুড়া। রাত একটু বাড়লেই রাস্তাঘাট একদম ফাঁকা হয়ে যাচ্ছে। এরকমই একটি অবস্থার মধ্যে গতকাল রাতে বড়জোড়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভানেত্রী স্নেহা মুখোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল ছাত্র পরিষদের বেশ কিছু সৈনিক পথ চলতি ভবঘুরে বেশ কিছু অসহায় মানুষদের পাশে নতুন কম্বল জড়িয়ে দেন। এর পাশাপাশি বহু পথশিশুকে বড়দিনের আগে কেক, বিস্কুট, চকলেট সহ কিছু খাদ্য সামগ্রী উপহার হিসেবে দেয়। ছাত্রনেত্রী স্নেহা মুখোপাধ্যায় জানান, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি ক্রীড়াঙ্কুর ভট্টাচার্যের নির্দেশে এবং জেলা তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বের অনুমতিতে তারা তাদের সামর্থ্য মতো কিছু উপকরণ নিয়ে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন। তিনি আরও জানান, এই কাজ করতে পেরে তাদের সত্যি খুব ভালো লাগছে। সামর্থ্যের সীমাবদ্ধতার কথা মাথায় রেখেই তিনি জানান, আগামী দিনেও তারা এই ধরনের কাজ করার চেষ্টা করবেন। একজন রাজনৈতিক কর্মী হিসেবে একটা দায়বদ্ধতা সবসময় থেকেই যায়। সেই দায়বদ্ধতার কথা মাথায় রেখেই আরও বেশি করে তারা এই ধরনের কর্মসূচিতে সামিল হতে চান।
নমস্কার। বড়দিন মানে হচ্ছে একটা আনন্দের দিন। আর আজ সারা পশ্চিমবঙ্গ ব্যাপী আমাদের প্রিয় রাজ্যের সভাপতি তৃণমূল ছাত্র পরিষদের সম্মানীয় তৃণাঙ্কুর ভট্টাচার্যের নির্দেশে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সম্মানীয় আতাউল হক দার নির্দেশে আজকে আমরা আমাদের এখানে গরিব মানুষদের যতটুকু আমাদের সম্ভব আমরা কম্বল দান করলাম, কিছু বাচ্চা ছেলেমেয়েদেরকে কেক বিস্কুট দিলাম। সকলে ভালো থাকুক। বড়দিন হচ্ছে আনন্দের দিন। বড়দিন মানে হচ্ছে পরিবারের দিন। সকলের পরিবার, সকলের আত্মীয় স্বজন সকলে যেন খুব ভালো থাকে, এইটুকুই প্রার্থনা করব সর্বশক্তিমানের কাছে।